আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। টানটুর এই উরুস মহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত শাহজালা শাহজাদা আব্দুল বাসিত সাহেব, বরাকর বিভিন্ন পীর সাহেবসকলের শাহজাদা উপস্থিত, উলামা ইকরাম হল উপস্থিত, উপস্থিত আমার সামনে পিতৃ সমতুল্য মুরব্বিয়ান যুবক ভাইরা, আমার এখানে দুই এক কথা খোয়ার লাগে নির্দেশ করা হয়েছে, কিন্তু বাড়িতে কি ইলা কোনো মন মস্তিষ্ক লইয়া আইছি না যে ইনো কিছু ইয়া কইমু আইয়া। ইনো আপনারা জেলা আইসইন যে টানটুর দোয়া নেবাত, আমিও আশা করি আইস ইনশাল্লাহ। টানটু এখানে এক নেক জায়গা, যে জায়গাত আল্লাহর অলি সকলের মায়ায় আজকে লাখ মানুষ হইবা, যে সড়ক থাকিয়া এইখান পর্যন্ত আইতে কমসে কম আধা ঘন্টা লাগছে, মানুষের অত ভিড়। বরাকর বিভিন্ন জায়গা বিভিন্ন অঞ্চল থেকে এখানে মানুষ হইয়া উপস্থিত হয়েছে ইয়া, আর আমরা উপস্থিত হয়েছি একমাত্র দোয়া নিবার লাগিয়া। আর আমি কেন যে রোজার একটু দেখছি খাজর একটু প্রবলেম আছে পয়সার, এর লাগিয়ে আমার তরফ থেকে টাকা এক লাখ রোজার সাহায্য করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাশাআল্লাহ, আমরা মৌলানা সাহেব।